নমস্কার, বেঙ্গলি ক্রনিকলসে শুনছেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের রাধা। শুরু করছি পরবর্তী পর্ব। ধ্যানের আসন ছেড়ে উঠে পড়েছিলেন মাধবানন্দ। বাইরে এসে আকাশের দিকে তাকিয়ে মুক্ত বাতাসের মধ্যে দাঁড়িয়ে সুস্থ হয়ে ভেবেছিলেন, এটা কি হলো? এসব কি দেখলেন তিনি? এগারোশো ছেচল্লিশ সালের এই আষাঢ় মাসের রাত্রের প্রথম প্রহরে ধ্যানাসনে বসে তিনি কি ভবিষ্যৎ দেখলেন? দেখা কি সম্ভব? আর ওই মুখ, ওরই বা অর্থ কী? হঠাৎ মনে হলো সবই অর্থহীন, তার চিন্তা উত্তপ্ত মস্তিষ্কের ও অনুভূতির বিভ্রম, একান্তভাবে মিথ্যা কল্পনা। নিজেকেই নিজে ছলনা করছেন তিনি। কিন্তু এই মুহূর্তটিতেই প্রহর ঘোষণা করে ডেকে উঠল শেয়াল পেঁচা। কীটপতঙ্গ ধ্বনি তরঙ্গের মধ্যেও যেন একটি চকিত ছেদ পড়ল। যতক্ষণ এই ঘোষণা চলল, মাধবানন্দ একাগ্র এবং উন্মুখ হয়ে শুনলেন এই ঘোষণা। তিনি যেন যেন নয়, নিশ্চিতভাবে তার মনের প্রশ্নের উত্তর শুনছিলেন। এই শিবারা, এই পেঁচকেরা, এই কীটপতঙ্গেরা তো এই প্রহর শেষের পূর্ব মুহূর্ত পর্যন্ত মত্ত ছিল, আহারে বিহারে বিশ্রামে। হঠাৎ মুহূর্তটি আসবা মাত্র ডেকে উঠল কি করে? এই কালগণনা কিভাবে চলছিল তাদের মধ্যে? তারা তো মানুষের চেয়ে অনেক পশ্চাতে রয়েছে। তাদের চেতনা, বুদ্ধি, চৈতন্য সবই তো মানুষের থেকে অনেক গুণে ক্ষীণ, অপরিপুষ্ট। তবু তাতেই তারা যদি বর্তমানকে এইভাবে প্রহর ক্রান্তিতে বুঝতে পারে, তবে মানুষই বা ভবিষ্যতের ক্রান্তিকালকে অনুভব করতে পারবে না কেন? জন্তুরা অতীতকে ভুলে যায়, মানুষ অতীতকে মনে রাখে, বর্তমানে দাঁড়িয়ে তাকে স্মরণ করে। সময় সময় তো অতীতকালের ঘটনা প্রত্যক্ষের মতো চোখের সামনে ঘটে যায়, তবে ভবিষ্যতই বা দেখা অসম্ভব কিসে? তিনি কি তবে ভবিষ্যৎ দেখলেন? কথাটা কেশবানন্দকে বলতে গিয়েও বললেন না। রাজনৈতিক অভিজ্ঞতায় অভিজ্ঞ, কূটনীতির বিচারে ও হিসাবে পারদর্শী এই পশ্চিম দেশীয় সুচতুর লালা বংশের সন্তানটির সিদ্ধান্তের সঙ্গে এর খানিকটা মিল রয়েছে। কেশবানন্দ এতেই উৎসাহিত হয়ে তার সর্বনাশা চাতুরীর খেলাকে অভ্রান্ত বিধি এবং বিধান বলে প্রয়োগ করতে উদ্যত হবে। দাবা খেলার খেলুড়ে সে, জীবন খেলার বিধাতা নয়, এটা সে ভুলে যাবে। নিজের কাছে নিজে প্রতারিত হয়েই এ খেলা শেষ করবে সে। ইয়া দেবী সর্বভূতেষু ভ্রান্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।
মন্দিরে প্রবেশ করে আসনে বসে আবার যেন অস্থির হয়ে উঠলেন তিনি, এবং সে অস্থিরতা এমন যে আসন ছেড়ে উদ্ভ্রান্তের মতো বের হয়ে এলেন মন্দির থেকে। আশ্রম প্রাঙ্গণ তখন জনশূন্য, সবাই ঘুমিয়ে পড়েছে। তিনি আশ্রম থেকেও বেরিয়ে পড়লেন, দাঁড়ালেন বনের মধ্যে। আপনার চিত্তের সে এক বেদনার্ত অসহায় উপলব্ধি বা অনুভূতি যাই হোক, তার আবেগেই তিনি বেরিয়ে এলেন আশ্রম থেকে। শুধু তাই নয়, অজ্ঞাত আকর্ষণও যেন তাকে টানছে, অনিবার্য বেগে আকর্ষণ করছে তাকে। চললেন তিনি জয়দেব কেন্দুলির দিকে। জয়দেবের সাধনা যদি মাত্র লোকরটনা না হয়, যদি সত্য সত্যই কবির সংশয় নিরসনের জন্য শ্যামসুন্দর জয়দেবের রূপ ধরে এসে নিজের হাতে কলম ধরে দেহি পদপল্লব মুদারম পংক্তি লিখে গিয়ে থাকেন, তবে সেই সাধনপীঠে গিয়ে আছাড় খেয়ে পড়লে কি কোনো নির্দেশ পাবেন না তিনি? যদি সত্য হয় অবশ্যই পাবেন, মিথ্যা লোকরটনা হলে পাবেন না। রক্তনালা পার হয়ে তিনি এসে অজয়ের বন্যারোধী বাঁধের উপর উঠলেন। পিছনে শ্যামরূপার গড় জঙ্গলে জীবনের আদিম রূপের খেলা বলো খেলা, লীলা বলো লীলা চলছে। একটা চিতাবাঘের গর্জন এবং একটা হরিণের আর্তস্বর একসঙ্গে মিলিত হয়ে নৈশ স্তব্ধতাকে সচকিত করে তুলেছে। মুহূর্তের জন্য মাধবানন্দ থমকে দাঁড়ালেন। তার পায়ের কাছে হাত দুই দূরে ও দুটো কি? ওহ, মৈথুনালিঙ্গনবদ্ধ বিবশ দেহ, প্রায় হতচেতন দুটো সরীসৃপ, মহাবিষধর দুটো গোখুরা সাপ। বাঘ এবং হরিণের গর্জন ও আর্তনাদ তার নিকট সান্নিধ্য কিছুতেই তাদের সচেতন করে তুলতে পারেনি। চেতনা পর্যন্ত এক বিবশতার সমুদ্রের কোন অতল গহ্বরে মগ্ন হয়ে গেছে। একটু বিচিত্র হাসি ফুটে উঠল তার মুখে। পরক্ষণেই অতি সন্তর্পণে কয়েক পা পিছিয়ে এসে পাশ কাটিয়ে পথ ধরে অজয়ের তটভূমে নেমে পড়লেন। দেহের মধ্যে যে মহামোহময়ী বাস করেন তাকে তিনি আজ নূতন করে প্রত্যক্ষ করলেন। আষাঢ় মাসের অন্ধকার রাত্রি, তার উপর আকাশে মেঘ। সেই অন্ধকারের মধ্যেই মাধবানন্দ মনের এক অসম্বরণীয় আবেগের প্রেরণায় বা তাড়নায় চলেছেন। অজয়ের চরভূমি চরভূমির বালুরাশির উপর প্রথম আষাঢ়ে তৃণোদ্গম হয়েছে। কুশ এবং কাশগুল্মে অঙ্কুর দেখা দিয়েছে। খড়ম পায়ে এতে চলবার পক্ষে কিছু সুবিধা হয়েছে। মাধবানন্দ পশ্চিম মুখে চলেছিলেন। ওপারে ইলামবাজার জনুবাজারের গঙ্গার রেশ চলেছে অনেক দূর পর্যন্ত। প্রায় গ্রামে গ্রামেই ঘাটের মাথায় ছোট ছোট বাজার। এই রাত্রেও দু চারটে আলো জ্বলতে দেখা যাচ্ছে। গ্রাম্য কুকুরেরা চিৎকার করছে এপারের বনের দিকে লক্ষ্য করে।
বোধ করি এপারের শ্যামরূপার গড় জঙ্গলের অরণ্য জীবনের অবাধ উন্মত্ত লীলাকে শাসাচ্ছে। গোটা চরভূমির গুল্ম এবং তৃণাস্তরণের ভিতর থেকে বিচিত্র ঐকতান উঠছে। সূর্য এখন উত্তরায়ণে, সৃষ্টি জীবন স্রোতে এখন বন্যার সময়। অম্বুবাচীতে পৃথিবী ঋতুমতী হন, সঙ্গে সঙ্গে সরীসৃপ কীটপতঙ্গ জীবজন্তুর মধ্যেও তনুভোগ বাসনা উত্তপ্ত উগ্র হয়ে ওঠে। ওই সেই মোহময়ী নৃত্যলীলা, উলঙ্গিনী হয়ে নাচছে সে। অজয়ের জলে পা দিয়েই আবার থমকে দাঁড়ালেন মাধবানন্দ। ও, জলতলেও চলেছে ওই মোহময়ীর উলঙ্গ নৃত্য। এই তো নূতন বর্ষণ নামবে, নদীর বুক ভরবে, বন্যা আসবে। সেই বন্যায় ভেসে আসবে মাছের ডিম, মাছের পোনা, ব্যাঙাচিতে ব্যাঙাচিতে ভরে যাবে পুকুর ডোবা। জগৎব্যাপ্ত চৈতন্যের তপস্যা ভঙ্গের জন্য সে মোহিনীরও যেন এ এক দুশ্চর তপস্যা। কি তার রূপ, সে কেমন? অন্ধকারের মধ্যে গাঢ়তম অন্ধকারের মতো কি? পায়ের উপর দিয়ে নদীর স্রোত বয়ে যাচ্ছে, পায়ের তলায় বালি খসে খসে সরে যাচ্ছে। হঠাৎ নারী কণ্ঠের একটি কাতর চিৎকারে তার চেতনা ফিরে এলো। চিন্তামগ্নতার ঘোর কেটে গেল। কে চিৎকার করছে? এমন মর্মান্তিক কাতর চিৎকার নারী কণ্ঠে, কি মর্মান্তিক বেদনা! ও, তিনি অনেকটা পশ্চিমে এগিয়ে এসে কেন্দুলির শ্মশান ঘাটের সামনে এসে পড়েছেন। মন্দিরের ঘাট ওই যে অনেকটা পূর্ব দিকে। হ্যাঁ, ওই যে জয়দেব প্রভুর সিদ্ধাসন, ওই তো ঘাটের উপর। মনের আবেগে চিন্তামগ্নতার মধ্যে এসে পড়েছেন তিনি। ওই সামনে শ্মশান ঘাটের বিশাল বটগাছটা দেখা যাচ্ছে, ওরই পাশে ওই তো পৌষ সংক্রান্তিতে বাউলদের সঙ্গম তীর্থ। আবার সেই নারী কণ্ঠে আর্তবিলাপ ধ্বনি ধ্বনিত হয়ে উঠল। কণ্ঠস্বর থেকে বুঝতে পারা যাচ্ছে এ আর্তনাদ কোনো সদ্য বিপন্নার নয়, এ আর্তনাদ মর্মান্তিক বিলাপ। বোধ করি কোনো অভাগিনী তার অন্তরের ধনকে হারিয়ে বিলাপ করছে। কিন্তু কই, কোনো চিতা তো জ্বলছে না, মানুষজনের সাড়াও তো পাওয়া যায় না। তাহলে হয়তো কোনো পাগলিনী গভীর রাত্রে শ্মশানে এসে কাঁদছে। মাধবানন্দ একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে ফিরলেন। মন্দিরের ঘাটের সামনে গিয়ে অজয় পার হবেন, কিন্তু সামান্য কয়েক পা গিয়েই আবার ফিরলেন। ওই মর্মান্তিক বিলাপধ্বনি যেন তাকে আকর্ষণ করছে। সে আকর্ষণে তিনি চলে এসেছেন এতটা, সেই আকর্ষণের কেন্দ্রবিন্দু যেন ওইখানেই বলে মনে হচ্ছে।
ফিরে এসে ওপারের শ্মশানঘাটের সামনের ঘাটে নেমে পড়লেন তিনি। এপার থেকে যারা ওপারের কেন্দুলির শ্মশানঘাটে শবদাহ করতে নিয়ে যায়, তাদের পায়ে পায়ে একটি ঘাট তৈরি হয়েছে এখানে। পায়ের খড়মজোড়াটা ঘাটের মাথায় খুলে রেখে জলে নেমে পড়লেন। জল এখন অজয়ের বেশি নয়, অধিকাংশ স্থলেই এক হাঁটু, এক কোমর, দু এক জায়গায় খানিকটা এক বুক বা এক গলার বেশি নয়। এই স্রোতটুকু ধরেই এ সময়ে নৌকো চলাচল করে। স্রোত শেষ হয়েই বিস্তীর্ণ বালুচর, বালুচর পার হয়ে তবে কেন্দুবিল্লের তটভূমি। বর্ষার সময় ছাড়া অন্য সময়ে এই বালুচরের উপরেই শ্মশানের কাজ চলে। ওই বালুচর থেকেই উঠছে ওই বিলাপধ্বনি। যত এগিয়ে এলেন এপারের দিকে, ততই বুঝতে পারলেন এ বিলাপ ছেদহীন, বিরামহীন, মৃদুস্বরে গুনগুনিয়ে কেউ কেঁদেই চলেছে, কেঁদেই চলেছে। ওপার থেকে শুনতে পাওয়া যাচ্ছিল না। মধ্যে মধ্যে উচ্চ আর্তনাদে কেঁদে উঠছিল যখন, তখনই সে ধ্বনি ওপার পর্যন্ত গিয়ে কানে পৌঁছচ্ছিল। জলস্রোত পার হয়ে বালুচরে উঠে মাধবানন্দ স্তব্ধ হয়ে দাঁড়ালেন। কই, কোথায় সে যে এমন করে বিনিয়ে বিনিয়ে কাঁদছে? গাঢ় অন্ধকারে সব আচ্ছন্ন। আকাশে পাতলা মেঘের আস্তরণ পড়ে নক্ষত্রালোকের পথ রুদ্ধ করে রেখেছে। এই পাতলা মেঘে বারেকের জন্য ক্ষীণ বিদ্যুৎ চমকও চমকায় না যে, তার সাহায্যেও চকিত দেখার সাহায্য হয়। কিন্তু চোখেরও একটা অন্ধকার ভেদী শক্তি আছে। কিছুক্ষণ অন্ধকারে চললেই কিছু কিছুটা দেখা যায়। যত দীর্ঘক্ষণ অন্ধকারে থাকে মানুষ, ততই এই দৃষ্টিশক্তির পরিধি বাড়ে। কিছু কিছু দেখতে পাচ্ছেন মাধবানন্দ। ওই তো কালো কালো চিতার দাগ, ওই তো পোড়া কাঠ, এখানে একটা, ওখানে একটা, ওই আরেকটা, ওই আর একটা পড়ে আছে। কিন্তু যে কাঁদছে সে কই? তবে কি নিরালম্ব বায়ুভুক কোনো অশরীরিণী শ্মশানের বায়ুস্তরে ভেসে বেড়াচ্ছে আর কাঁদছে? বিগত জন্মের অপরিপূর্ণ বাসনার টানে মাটিকে আঁকড়ে ধরে ফিরে পেতে চাচ্ছে তার বাসনাময়ী দেহকে, কিন্তু পাচ্ছে না। আবার মুহূর্তে মাধবানন্দের মনের মধ্যে জেগে উঠল সেই মোহময়ীর কল্পনা। বাসনাময়ী দেহের বস্তুভোগের বিধির স্তরের বেদি থাকে থাকে সাজানো। আহার বাসনা, বসন বাসনা, ভূষণ বাসনা, স্বাদ গন্ধ শব্দ স্পর্শের বাসনা বেদি। তার উপর আসিনা ওই মোহময়ী। সে বলে, প্রতি অঙ্গ লাগি কাঁদে প্রতি অঙ্গ মোর, রূপ লাগি আঁখি ঝুরে। রূপ দেখে সে আকুল হয়ে কাঁদে।
চমকে উঠলেন মাধবানন্দ। কে কে ও কে? অন্ধকারের মধ্যে সহসা একটি ভূতল শায়িনী মূর্তি উঠে বসল। ভূতল শায়িনী, হ্যাঁ তাই বটে, একটি নারী মূর্তি। মাথার আলুলায়িত চুলের রাশি স্পষ্ট দেখতে পাচ্ছেন তিনি, নারী মূর্তিই বটে। চিৎকার করে উঠল আর্তস্বরে, আ হা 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 রে আ! সর্বশরীর রোমাঞ্চিত হয়ে উঠল মাধবানন্দের। একটা ভয়ার্ত শিহরণে তার সর্বশরীর শিউরে উঠল। মাধবানন্দ ভীরু নন, তিনি সারা উত্তরাপথ ঘুরেছেন তার জীবন প্রশ্নের উত্তরের জন্য। অরণ্যে, পাহাড়ে, শ্মশানে, বিপ্লবাক্রান্ত নগরীর হিংসা জর্জরতার মধ্যে দিন রাত্রি যাপন করে এসেছেন। তবু এই অন্ধকার রাত্রে এই মহাশ্মশানের মধ্যে যখন এক মোহময়ীর কল্পনায় তাঁর মন বিভ্রান্ত, সেই মুহূর্তে ওই আলুলায়িত কুন্তলা এক নারীকে ঠিক যেন মাটির বুক ভেদ করে উঠতে দেখে তিনি শিউরে উঠলেন। এই কি সেই? স্থির নিষ্পলক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে পাথরের মূর্তির মতোই তিনি দাঁড়িয়ে রইলেন। উন্মাদিনী নিশ্চয়, অথবা এ কি মূর্তিমতী সেই? উঠে বসে সে বিলাপ করছে। বিলাপ না গান? এ তো গান। কি কি গাইছে? শোনবার জন্য সমস্ত অন্তরকে তিনি একাগ্র করে তুললেন। এবার শুনতে পেলেন, অতি শীতল মলয়ানিল মন্দ মন্দ বহনা, হরিবিহনে অঙ্গ হামারি মদনা নলে দহনা। পরক্ষণে সে চিৎকার করে উঠল, আ আ আ! চিৎকার করে সে এবার উঠে দাঁড়ালো। সভয়ে শিউরে উঠলেন মাধবানন্দ। পূর্ণ পরিণত যৌবনা গৌরাঙ্গী, রুক্ষ আলুলায়িত কেশা, সম্পূর্ণরূপে উলঙ্গিনী এক নারী। এ তবে, এ তবে! পরক্ষণেই তিনি আবার চমকে উঠলেন। এ যে, এ যে, এ যে সেই পাপিনী বৈষ্ণবী! কয় আজই তাকে বলেছে সে উন্মাদ হয়ে গেছে তাঁরই অভিশাপে। মাধবানন্দ পাথর হয়ে গেলেন। উন্মাদিনী চিৎকার করে বললে, রাধা পাপ! হে কবিরাজ গোস্বামী, তোমার ভ্রম ভেঙেছিলেন স্বয়ং গোবিন্দ। নিজের হাতে পাদপূরণ করে লিখেছিলেন দেহি পদপল্লব মুদারম। আর আজ যে রাধাকে মোহময়ী ভেবে, পাপ ভেবে গোবিন্দর পাশ থেকে সরালে, নির্বাসন দিলে, তার ভ্রম কে ভাঙবে? আমার এই অপমানের শোধ কে নেবে? আমি অভিসম্পাত দিলাম, আমি অভিসম্পাত দিলাম। তৃষ্ণায় বুক ফাটা যন্ত্রণার মধ্যে তুমি তৃষ্ণার জলকে চিনো। বুকের মধ্যে দেহে রোম কূপে কূপে তোমার আগুন জ্বলবে যেমন আমার জ্বলছে। সেই দিন তুমি বুক ফাটিয়ে চিৎকার করবে রাধা রাধা বলে। তোমার রোম কূপে কূপে চিৎকার উঠবে রাধা রাধা বলে। উপর দিয়ে উঠতে গিয়ে পাতাল মুখ মাথা ঠুকে পড়বে তুমি।
বলতে বলতে সে আবার হা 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 শব্দে কেঁদে উঠল। কাঁদতে কাঁদতেই সে সেই নিশীথ রাত্রে অন্ধকারাচ্ছন্ন বালুচর ধরে চলতে শুরু করল। সুদীর্ঘ অজয় চলে গেছে পূর্ব মুখে ইলামবাজার হয়ে গঙ্গা সঙ্গম অভিমুখে। ধুধু করা বালুচরের রেশ কিছুদূর পর্যন্ত দেখা যায়, তারপরই অন্ধকারে বিলুপ্ত হয়ে গেছে। তারই সঙ্গে উন্মাদিনী বৈষ্ণবীও মিশে গেল। অন্ধকারের মধ্যে শুধু তখনও শোনা যাচ্ছিল, অভিসম্পাত দিলাম, আমি অভিসম্পাত দিলাম। ক্ষীণ থেকে ক্ষীণতর হয়ে সে শব্দ ক্রমে মিলিয়ে গেল। মাধবানন্দ যেন পাথর হয়ে গেছেন। তিনি দাঁড়িয়েই রইলেন। পিছনে অজয় জলস্রোতের মৃদু কুলকুল ছলছল শব্দ ধ্বনিত হয়ে চলছিল অবিরাম। মাধবানন্দের কানে যেন মনে হল মৃদু জলকল ধ্বনির মধ্যেও বাজছে সেই গান। অতি শীতল মলয় নীল মন্দ মন্দ বহনা, হরিবিহনে অঙ্গ হামারি মদনা নলে দহনা। আশ্চর্য, তার ইচ্ছা হচ্ছে ওই সর্বনাশীর পিছনে ছুটে যান। একটি করুণ মমতায় তার মন বেদনার্ত হয়ে উঠেছে। ওই বেদনার আকর্ষণ তাকে টানছে। তিনি কঠিন হয়ে সেইখানে দাঁড়িয়ে রইলেন।